নমস্কার বন্ধুরা, আমি বেশ কয়েকদিন ভিডিও দিতে পারিনি, আমার চোখের একটা সমস্যা ছিল, সেই কারণের জন্য আমি ভিডিও করতে পারছিলাম না। আগেও আমি পাঠিয়েছিলাম, আমার চোখটা নিয়ে খুব অসুবিধায় ছিলাম। এখন অনেকটা ভালো আছি, সুস্থ আছি। আর আমার আমি আপনাদের কাছে যে ভিডিও নিয়ে আসি বিভিন্ন রকম টিপস এবং বিভিন্ন রকম মানে হোম অ্যাপ্লায়েন্সের ওপরে, সেই ভিডিওগুলো যদি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, তাহলে আমাদের আরও আরও ভালো ভালো ভিডিও করতে আমাদের পক্ষে সুবিধা হবে। হুম এবার আসুন আমার সঙ্গে থাকুন, আমি ভিডিও করবো। আজকে দেখাবো আপনাদের একটা সেফটি ভালভের, একটা প্রেসার করে এই সেফটি ভালভ পুড়ে গেছে, ফুটো হয়ে গেছে, দেখুন এইটা কি করে পাল্টানো যায়। থাকুন আমার সঙ্গে, দেখুন, দেখতে থাকুন। দেখুন এই সেফটি ভালভটা বদলাতে গেলে আমাকে আঠেরো উনিশের স্প্যানার লাগবে, আঠেরো উনিশের স্প্যানার লাগবে, আর দু একটা আঠেরো উনিশের একটা রিং রেঞ্জ লাগবে, কারণ ভেতরে ধরার জন্য আর বাইরে থেকে এটা টাইট খোলার জন্য। এই দুটো থাকলেই, যন্ত্রপাতি থাকলে এটা খোলা যাবে। এবার আমি কি করে খুলছি দেখুন, এই ভেতরে এইটা বসিয়ে নিচ্ছি, নিয়ে এই আঠেরো উনিশটা ভেতরে বসিয়ে নিলাম, লাগিয়ে গেল। এবার বাইরে থেকে এই রেঞ্জ, এই নাটটা খুলতে হবে, ওইটা বাইরে থেকে আমি খুলব। দেখুন এখন এটা খুলে গেল, এটা খুলে গেল। এইবার এইটা আমি আবার পাল্টে দেখুন এখন এই জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি,
কি চলে যাচ্ছে আবার কথা বলছে আওয়াজ
কারণ পরিষ্কার করে নিয়ে এইখানে আমি একটা নতুন সেফটি ভালভ লাগিয়ে দেবো। বাইরে ভেতর দুদিকটাই পরিষ্কার করতে হবে, কারণ এখানে নোংরা আটকে থাকে, তখন সেখান দিয়ে লিক করবে তাহলে হাওয়া। বাইরে ভেতর দুটো দিক পরিষ্কার করে দেবো।
উল্টো দিকে।
দেখুন এখন এই নতুন একটা সেফটি ভালভ ওইখানে আমি লাগিয়ে দেবো। হকিংসের, এটা হকিংসের প্রেসার কুকার, হকিংসের একটা সেফটি ভালভ লাগাবো আমি এখানে, নতুন সেফটি ভালভ এইটা লাগাবো। আবার এইভাবেই আটকে এটাকে টাইট করে দেবো, ব্যাস হয়ে যাবে, তাহলেই হয়ে যাবে আমার সেফটি ভালভটা চেঞ্জ। দেখুন হয়ে গেছে চেঞ্জ, এই প্রেসার কুকারটা সেফটি ভালভটা চেঞ্জ হবে। এটা আপনারাও বাড়িতে করে নিতে পারবেন এইভাবে, যদি এই দুটো যন্ত্র থাকে। হ্যাঁ, এবং আমি এখানে এই ভিডিওটা শেষ করছি। নমস্কার সবাইকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।